আমাদের দেশের বেশিরভাগ নারীরা পুষ্টিকর খাবার গ্রহণ করে না, যার ফলে তাদের দেহে ভিটামিন এবং মিনারেলসের অভাব দেখা দেয়। শরীর দুর্বল হয়ে পড়ে, দেখা দেয় রক্ত স্বল্পতা বা এনিমিয়ার মতো রোগ। ফলে আস্তে আস্তে একটা সময়ে ওজন কমতে থাকে। এই সব সমস্যার জন্য আমি একটি সাইড ইফেক্ট ছাড়া ইফেক্টিভ সলিউশনের কথা বলবো, তা হলো আর Apelon syrup and R Renivit কম্বোটি। Apelon সিরাপটি ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি একটি টনিক, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং হেলদি ওয়েতে ওজন বাড়াতে সাহায্য করে। এটি ফিজিক্যাল স্ট্রেংথ বাড়ায়, রক্তশূন্যতা কমাতে সহায়তা করে, এছাড়াও ভিটামিন এ ও সি এর অভাব দূর করে, কারণ এতে আছে কিছু অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট যা টেস্ট বাড বাড়াতে সহায়তা করে। আর রেনিভিট ক্যাপসুলটি প্রাচীন ইউনানি ফর্মুলায় তৈরি ক্যাপসুল, যা ক্ষুধা বাড়ায় এবং অ্যাসিডিটি কমাতে বিশেষভাবে কার্যকর। এটি পরিপাকতন্ত্রের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে থাকে, যার ফলে খাবারের প্রতি আগ্রহ স্বাভাবিকভাবে বেড়ে যায়। এই কম্বোটি পেয়ে যাবেন আর অ্যাপেলনের Facebook page and Renix care অ্যাপে।